অতীতে খুব ভালোভাবেই খেয়াল করেছি এবং বেশ কিছু বিষয় আমাদের শিক্ষণীয় হয়েছে। সেটা হচ্ছে যে আমাদের রাষ্ট্র গঠনে আমাদের যখন রক্ত যায়, আমাদের মানুষের যখন জীবন সেখানে কোরবান হয়, কিন্তু এর ফলাফল আমাদের ভাগে আসে না। আমরা যদি সাতচল্লিশের স্বাধীনতা দেখি, একাত্তরের স্বাধীনতা দেখি, তাহলে সবগুলোতে একই চিত্র আমরা দেখতে পাব যে মৌলিকভাবে যে সমস্ত উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব পেয়েছি, আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু পরবর্তীতে এসে আমাদের যেই আকাঙ্ক্ষা ছিল, হৃদয়ে যে প্রত্যাশা ছিল, সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি। আমি যদি খুব কাছে উদাহরণ টেনে নিয়ে যাই আপনাদেরকে, তাহলে উনিশশো একাত্তরে দেশ যখন স্বাধীন হলো, স্বাধীনতার পরিপ্রেক্ষিত কী ছিল? পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপরে তাদের ন্যায্য অধিকার দিচ্ছে না, বৈষম্য করছে এবং সার্বিক দিক বিবেচনায় আমাদের উপর জুলুম করছে। লড়াইটা শুরু হলো জালিম এবং মাজলুমের। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের পূর্বসূরীরা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে স্মরণ করি। আল্লাহ পাক তাদের এই জীবন দেয়াকে শাহাদাত হিসেবে কবুল করেন, আমিন। কিন্তু একাত্তর পরবর্তী যখন রাষ্ট্র গঠন হয়, দেখা গেল সেটা তখন অধিকার আদায় কিংবা জালিমের বিরুদ্ধে মাজলুমের লড়াইটা রইল না, এটাকে রূপ দেওয়া হলো ভিন্ন কিছুতে। সে রূপ ছিল যে আমরা একটা সেক্যুলার রাষ্ট্র চেয়েছিলাম এবং স্বাধীনতার চেতনার নামে বিগত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যে আমাদেরকে জ্বালানো হলো, আমাদেরকে ক্ষতবিক্ষত করা হলো এবং বিশেষ করে ইসলামপন্থীদেরকে বারবার যেই কষ্ট দেওয়া হয়েছে, সব কিছুর পিছনে বড় ভূমিকা রেখেছে স্বাধীনতার চেতনার নামে একটি বিশেষ তৎপরতা। একইভাবে আমরা যদি আরও পিছনে যাই, তাহলে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দুঃখটা আরও খুব বেশি করে বলার মতো। আপনারা জানেন যে আমাদের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, টোটাল পাকিস্তানটা এবং হিন্দুস্তান, এই বিভাজনটা ধর্মকে ভিত্তিক হয়েছিল। যদিও এই বিভাজন আদৌ আমাদের জন্য কল্যাণ করছিল কি না, নাকি একসাথে থাকা কল্যাণ, এই নিয়ে লম্বা বিতর্ক আছে, আমরা সেদিকে যাচ্ছি না। কিন্তু দিন শেষে যখন সিদ্ধান্ত হলো দুটো আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, হিন্দুস্তান পাকিস্তান, তো পাকিস্তান এটা নির্ণয় করা বা পাকিস্তানের এরিয়া নির্বাচন করার ক্ষেত্রে এখানে কিন্তু ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছিল এবং পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের স্বাধীনতার পতাকা উড়িয়েছিলেন আলেমরা, মৌলানারা। কিন্তু ফলাফলে এসে পরবর্তী সময় আমরা যেটা দেখেছি, দেখলাম যে না, আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই রাষ্ট্র ব্যবস্থাপনা ইসলাম পাইনি, না পশ্চিম পাকিস্তান পেয়েছে, না পূর্ব পাকিস্তান পেয়েছে। একইভাবে আমরা যখন স্বাধীন হলাম উনিশশো একাত্তরে পুনরায়, সেখানেও আমাদের বীর বাঙালি যারা জীবন দিয়েছিল, সে বীর বাঙালিদের জীবন দেওয়ার প্রেক্ষিতটা সুনির্দিষ্ট কোনো আদর্শকে কেন্দ্র করে বা কোনো আদর্শ প্রতিষ্ঠার জন্য ছিল না। কিন্তু বাহাত্তরে যে সংবিধান প্রণয়ন করা হলো, টোটালি সেক্যুলার একটা সংবিধান প্রণয়ন করা হলো, ফলত আমাদের হাজার হাজার মানুষের জীবন দেয়া এটাকে কেমন যেন সেক্যুলার প্রতিষ্ঠার জন্য কেউ করে কিছু মানুষ নিয়ে গেল এবং তারা সেদিকে অগ্রসর করালো। আমরা আজকে এই বিষয়টা এই জন্য আপনাদের সামনে আলোকপাত করতে হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে যে লড়াই হলো ফ্যাসিস্টের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে এবং জালিমের বিরুদ্ধে, এই লড়াইটাও শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। পরবর্তী সময়ে সেটা ফ্যাসিস্টকে হটানো হলো, জালিমকে হটানো হলো। এখন একটা রাষ্ট্র কায়েম হচ্ছে এবং সেই রাষ্ট্রের অংশীদারিত্বে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিলেন তারা আছেন। এখন আমরা খুব গ্রহণযোগ্য জায়গা থেকে আবার উড়ু উড়ু ভাবও দেখতে পাচ্ছি ঠিক একই চিন্তা যে রাষ্ট্রটা আমাদের সেক্যুলার হবে। এখানে ইসলাম, ইসলামিকভাবে ইসলামী শরিয়া এখানে কায়েম করা কিংবা ইসলামী শরীয়ী আলোকে সেটাকে প্রণয়ন করা যে গুরুত্বটা সেটা এখনও পর্যন্ত অনুধাবিত হচ্ছে না এবং আমরা এই বিষয়টা বিভিন্ন জায়গা থেকে যতটুকু শুনছি সেই জায়গাটা পরিষ্কার হচ্ছে না। এবং আমরা এটার একটা বাজে প্রভাব দেখেছি কিছুদিন আগে, সেটা হচ্ছে যে যখন গোটা দেশব্যাপী গ্রাফিতি আঁকা হচ্ছিল, সেখানে ঢাকা ইউনিভার্সিটির কিছু জায়গায় যখন কিছু মাদ্রাসার ছাত্ররা গ্রাফিতি আঁকতে গিয়েছে বা এঁকেছে, সেগুলোকে মুছে দেওয়া, আঁকতে গেলে সেখানে নিষেধ করা, অথবা কোনো কোনো ক্ষেত্রে তাদের সাথে বাজে আচরণ করার মতো বিষয় ঘটেছে। আমি এটা বলছি না যে এখানে বৈষম্য বিরোধী আন্দোলন নেতৃত্ব যারা দিয়েছে তারাই বাধা দিয়েছে বা ঘটিয়েছে, কিন্তু যেই ঘটাক তাদের যে বক্তব্যগুলো ছিল, তাদের যে শব্দচয়নগুলো ছিল, এই শব্দচয়নগুলো সেই বিগত ষোলো সতেরো বছর ধরে চলমান ফেসিস্টের যেই জাঁতাকল আমাদের উপর হয়েছে সেই একই জিনিসের জন্য প্রতিধ্বনিত হয়েছে। তাহলে এখন যদি আবার এই জিনিস প্রতিষ্ঠিত হয় যে এখন পুনরায় আবার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে সেকুলারই, রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আবার লিবারেল সেক্যুলার এর ভিত্তিতে, তাহলে আমাদের এই রক্ত, আমাদের ভাইদের এই জীবন দেওয়া, এই সব কিছু কেন হবে? আমি এটা বলছি না যে আজকেই শরিয়া আইন হবে, আজকেই শরীয়ভাবে কায়েম হবে, আজকেই কোরআন হাদিসের আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাবে, কিন্তু আমি সেটা অবশ্যই বলি টার্গেট যেন এটা থাকে, হোক সেটা প্রতিষ্ঠিত করার জন্য পাঁচ বছর যাবে, দশ বছর যাবে, হতে পারে বিশ বছর যাবে, কিন্তু টার্গেটটা যদি ইসলামাইজেশন হয় তাহলে এটার শুরু থেকে এখন তৎপরতাটা ওইদিকে যাবে। আর যদি টার্গেট থাকে সেক্যুলার তাহলে তো ওইদিকেই সেই জিনিসটা যাবে যেটা আমরা অলরেডি লক্ষ্য করছি। সুতরাং আমি আজকের আলোচনায় প্রথমত বলতে চাই যে এটা আমাদের প্রতিটা ব্যক্তি থেকে আওয়াজ ওঠা চাই যে আমরা কেমন বাংলাদেশ চাই। এবং এই বাংলাদেশ যেটা আমরা চাই সেটা হলো, যেহেতু আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে আমরা ইসলাম ও মুসলমানদের বাংলাদেশই চাইতে পারি। বাকি ইসলাম ও মুসলমানদের হয়ে গেলে বাকিদের কি কি সমস্যা হবে এ নিয়ে যে সমস্ত আলাপগুলো তোলা হয় ওই সমস্ত আলাপগুলোর ব্যাপারে পূর্ণ আলাপ এখানে আসতে পারে।
এবং ওই সমস্ত বিষয়গুলোর সংশোধনী আসতে পারে। সংশোধনীগুলোতে আমরা চেষ্টা করব যেন সংশোধনী সে বিষয়গুলো, যে বিষয়গুলো আসবে সেখানে সংশোধনী দেওয়ার জন্য। যেমন কারো কারো মনে এটা বারবার কাজ করে, সেটা হচ্ছে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, এখানে নারী অধিকার থাকবে না, এখানে সংখ্যালঘু অধিকার থাকবে না, এখানে জনমানুষের স্বাভাবিক জীবনাচার যেগুলো সেটা থাকবে না। এ ধরনের অনেক উড়ো, অপ্রয়োজনীয়, অহেতুক, ভিত্তিহীন মিথ্যাচার প্রচারণা আছে। এই জন্য অনেক মানুষ মনে করে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় তাহলে এখানে মানুষের সমতা থাকবে না, ন্যায্যতা থাকবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলি, যদি প্রকৃত অর্থে এবং পুরোপুরিভাবে ইসলামিস্ট করা যায় এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, তবেই একমাত্র সব ধরনের মানুষদের সব অধিকার দেওয়া সম্ভব। আমাদের কেউ কেউ সেক্যুলার রাষ্ট্র প্রতিষ্ঠার পিছনে মৌলিকভাবে যে যুক্তি দেয় সেটা হচ্ছে যে মানুষ হিসেবে এখানে সবাইকে মূল্যায়িত করে তাদের প্রত্যেকে তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া, মানুষ হিসেবে প্রত্যেকের সমতা ও সমানভাবে সে বিষয়গুলোকে খেয়াল করা। আমরা তো বারবার বলি, পরিষ্কার ভাষায় বলি, ইসলাম এই সমস্ত জায়গাগুলোতে কোথাও বাধা দেয়নি। মানুষের সম অধিকার বন্টনে, মানুষদের ন্যায্য অধিকার প্রদানে ইসলাম কোথায়, কোন অংশে, কোন পার্টে বাধা দিয়েছে কেউ দেখাতে পারবেন? কোনোদিন পারবেন না। নাম্বার দুই হচ্ছে কারো কারো প্রচারণা, এবং আমরা দেখেছি যে বিশেষ করে সংখ্যালঘু যারা, ভিন্ন ধর্মাবলম্বী বসবাসকারী আমাদের যে এই দেশে যারা আছেন তাদের ব্যাপারে এবং তাদের মাথায় এটা একেবারে চাপিয়ে দেওয়া হয়েছে যে ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, শরিয়া আইন যদি প্রতিষ্ঠা হয়, তাহলে এখানে কোনোভাবেই তোমরা থাকতে পারবে না। বাস্তব এটা হলো চূড়ান্ত অপপ্রচার এবং মিথ্যাচার। পৃথিবীতে বহু ইসলামী রাষ্ট্র আছে যেখানে শরিয়া আছে, সেখানে কি বিধর্মীদেরকে বের করে দেওয়া হচ্ছে? অথবা ইসলামের কোথাও কি ধরনের কোনো কথা আছে বিধর্মীদেরকে বের করে দেওয়া হবে? আমরা তো পরিষ্কার ভাষায় বলি, যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, শরিয়া আইন প্রতিষ্ঠা হয়, তাহলে আজকের দিনে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা তারা যতটা অধিকার পাচ্ছেন তখন আরও বেশি পাবেন ইনশাআল্লাহ। অতএব কারণে এই প্রচারণাটা ভিত্তিহীন এবং এই অভিযোগগুলো, এই ব্যাপারগুলো পুরোপুরি ভিত্তিহীন এবং মিথ্যাচার। আমাদের কেউ কেউ বরং আরেকটু আগ বেড়ে বরাবর বলার চেষ্টা করে, আপনারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেন, শরিয়ার কথা বলেন, শরিয়া কিভাবে সমাজ চালাবে, ব্যক্তি চালাবে, রাষ্ট্র চালাবে, এই কোরআন এবং হাদিসের এই জিনিসগুলো দিয়ে কীভাবে চলবে, তাদের বুঝে আসে না। আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলি, আপনারা এতটুকু বুঝেন না, বাহাত্তরের সংবিধান প্রণয়ন করেছে আমাদের কিছু জ্ঞানীরা, তাহলে ওনাদের প্রণীত সংবিধানের আলোকে যদি আমাদের বাংলাদেশ বিগত পঞ্চাশ বছরের ঊর্ধ্বে লম্বা সময় ধরে চলতে পারে এবং এখনকার সময়ে মানবরচিত বিধান অনুযায়ী যদি চলতে পারে, তাহলে খোদা প্রদত্ত বিধান দিয়ে রাষ্ট্র চলবে না এমন একটা বিষয় আপনারা ভাবেন কিভাবে, কল্পনা করেন কিভাবে? আমরা পরিষ্কার ভাষায় বলছি, ইসলাম শুধুমাত্র ইসলাম শুধুমাত্র ব্যক্তিতে সীমাবদ্ধ কিংবা মসজিদে সীমাবদ্ধ বা ধর্মীয় প্রতিষ্ঠানে সীমাবদ্ধ জিনিস নয়। ইসলাম ব্যাপক ধর্ম, যেখানে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, মুসলিম, অমুসলিম সমস্ত মানুষের জন্য নীতিমালা রয়েছে, সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, পদ্ধতি রয়েছে এবং সেগুলো অপরাপর অন্য সমস্ত জিনিসের চেয়ে অনেক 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 গুণে বেশি চমৎকার এবং সমৃদ্ধ এবং উন্নত। অতএব কারণে মিথ্যাচার বন্ধ করুন। আমরা আমাদের ভাইদেরকে বলবো যে আপনারা এই বিষয়ে এসে দৃঢ় প্রত্যয়ী হন। আমরা দু হাজার চব্বিশে যেই যুদ্ধ হলো, যে সমস্ত চিত্রগুলো আমাদেরকে দেখতে দেওয়া হয়নি অথবা যে চিত্রগুলোকে বিভিন্ন পত্রপত্রিকা হাইড করেছে, সেজদার ছবিগুলো, নামাজের ছবিগুলো, নারায়ে তাকবীরের ছবিগুলো, এখানে গানকে যতটা প্রমোট করা হয়েছে তাকবীরকে ততটা প্রমোট করা হয়নি। এখানে মিছিলগুলোতে কবি নজরুলের সঙ্গীত কিংবা জাগ্রত কবি মুহিব খানের সঙ্গীত কিংবা আমাদের অপরাপর বিভিন্ন জাতীয় সঙ্গীত শিল্পীদের বিভিন্ন বিপ্লবী সঙ্গীতগুলো গেয়ে ছেলেরা নিজেদের মধ্যে জজবা অর্জন করেছে, সেটাকে এভাবে দেখানো হয়নি। পরবর্তী সময় সেটাকে রঙিন রবীন্দ্রগীতিতে কিংবা ভিন্ন রকম বিভিন্ন সঙ্গীত ইত্যাদিতে সেটাকে দেওয়া হয়েছে এবং সেগুলো বেশি বেশি প্রচার করা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলি, এবং আজকে যদি এই বিষয়ে মতামত নেওয়া হয় সারা দেশ থেকে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি ইনশাআল্লাহ নব্বই পার্সেন্টের অধিক মানুষ এ কথা বলবে যে আমরা সেক্যুলার প্রতিষ্ঠার জন্য, লিবারেল সেক্যুলার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করিনি। আমাদের লড়াইটা ছিল এটা জালেমের বিরুদ্ধে, ফেসিস্টের বিরুদ্ধে। অতএব যদি এখন করতে হয় তাহলে আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া উচিত বৃহৎ মানুষ যেভাবে চায় সেটার উপর ভিত্তি করে। প্রিয় দর্শক, আমি
an noor টিভি, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।